আল্লাহর রহমতে আমার ফ্যামিলি চলতেছে, প্লাস আমার এখানে একটা লোক কাজ করে এও চলতেছে আলহামদুলিল্লাহ। এটা দিয়ে আমরা ভবিষ্যতে অনেক বড় একটা আশা করতেছি, আমাদের আরও ব্রাঞ্চ হবে, এই চিন্তা ভাবনা আমাদের মাথায় আছে। বইটা একটা দেখলে মানুষের আইসা একটু পড়লো, ফাঁকে একটু চা খাইলো, আবার একটু বই পড়লো, আবার একটু চা খাইলো, এরকমভাবে আইডিয়াটা আসছে। অনেকদিন ধরে ভাবতেছি। তারপরে এই স্বাধীনের পরে ইনশাল্লাহ এই দোকানটা চালু করলাম। ভবিষ্যতে আল্লাহর রহমতে এটা এখন যেভাবে চলতেছে আলহামদুলিল্লাহ অনেক সামনের দিকে আরও এগোতেছি। এটা দিয়ে আর সামনে ভালো কিছু আশা করা যায়। আমরা এটা নিয়ে অনেক কিছুই সামনে দিয়ে অনেক বড় একটা আশা এটা নিয়ে। অবশ্য আমরা এই জেনারেশনটা নিয়ে ভাবছিলাম, তাই এখন বর্তমানে এই জেনারেশনটা নিয়ে ভাইবে এই নামটা দেওয়া হয়েছে। স্বাধীনের পরে এই চিন্তা ভাবনাটা এই জেনারেশনটা নিয়ে আসছে আর কি, এক কথায়। আসলে কি প্রতিটা ব্যবসায়ী ছোট থেকে বড় হয়, একেবারে বড় হওয়া যায় না। আগে একটা এক্স্যাক্টলি সবসময় ভাবতে হবে যে আমি ছোট থেকে বড় হবো। আর যদি একেবারে আমার যদি ধারণাই না থাকে, তাহলে যদি আমি একে যাতে বড় ব্যবসা নিই তখন আমার লস হবে। কিন্তু এই ব্যবসায় লসের সুযোগ নেই আল্লাহর রহমতে। এটা দিয়ে ভালো কিছু করতে পারবে, এটাই স্বাভাবিক। এটা আবার একটা বড় ধরনের আশা, কিন্তু আপনার ছোট থেকে বড় হওয়াটাই অনেক বেটার আমার মনে হয়। এখানে আমাদের এখন প্রপারলি পাওয়া যেতেছে আপনার মালাই চা এবং নর্মাল দুধ চা, তারপর লেমন মালটা আছে, পুদিনা ব্ল্যাক টি আছে, আদা ব্ল্যাক টি আছে, তুলসী আছে, তাতা এই মাচালা টি আছে, গ্রিন টি আছে, আপনার লাল চা হবে। এগুলো এখন বর্তমানে। ব্যবসার প্রতি তো বাধা তো কম বেশি একটু সম্মুখীন হইতেই হয়। ব্যবসাটা টিকায় রাখাটা বড় বিষয়। আপনার অনেক বাধাই সম্মুখীন হয়েছে, যেমন দুধ নষ্ট হয়ে গেছে, আমরা প্রথম প্রথম বুঝতে পারি না, এরকমভাবে আইডিয়া ছিল না। এখন তো আল্লাহর রহমতে সমস্যা হয় না। শুরুতে যখন আসছি তখন আপনার মনে করেন প্রপারলি বেচতাম কত 3000 4000, এখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, আগের থেকে ব্যাপক ভালো হয়। এখন নর্মালি 10,000 12,000 8,000 এরকম হয়। ফ্যামিলি চলতেছে, প্লাস আমার এখানে একটা লোক কাজ করে এও চলতেছে আলহামদুলিল্লাহ। এটা দিয়ে আমরা ভবিষ্যতে অনেক বড় একটা আশা করতেছি, আমাদের আরও ব্রাঞ্চ হবে, এই চিন্তা ভাবনা আমাদের মাথায় আছে। আপনার এই যে জেন যে ইরানি চাটা, এটা আপনার গুলশানে পাবে, রংপুরে ইসে পাবেন, আপনার রংপুরে একই পাবে ইনশাল্লাহ। আর আপনার আরও কয়েক জায়গায় আমরা বসাবো এই কার্ডটা আর কি, এটা নিয়ে আমরা কথাবার্তা চলতেছে আমাদের। এখানে তো ফুটপাত, বিষয়টা হচ্ছে স্পেসটা কম, আর এক কথা হয়েছে আমাদের সব কিছু আরও সামনে অনেক কিছু অ্যাড হবে। তো এখন আমরা চারটা বানাইনি, চারটা বানানোর পরে আমরা সব কিছু অ্যাড করেই দেবো ওই চার্টের সাথে। আলহামদুলিল্লাহ বইটা দিয়ে অনেক বেটার, আমরা এটা দিয়ে অনেক কাস্টমার পাই, প্লাস এটা একটা মার্কেটিং এক্সাম্পল আপনি বলতে পারেন, এটাও একটা মার্কেটিং। আর এটা দিয়ে আপনার বিষয়টা হচ্ছে গিয়ে অনেকেই খুশি আসে, একটু একটু চা খাইলো, একটু বইটা পড়লো, প্লাস অনেকে যে বইগুলো অনেক জায়গায় খুঁজে পাইতেছে না, কিন্তু আমাদের এখানে এসে পায়। আর এখানে প্রতি সপ্তাহে বই চেঞ্জ হয়, নতুন বই আসে, প্রতি সপ্তাহে নতুন বই আসে।